অনেক সময় দেখা যায় যক্ষ্মা ভালো হয়ে গেছে, কিন্তু দেখা যায় কিছুদিন পর পর কাশির সাথে রক্ত যাচ্ছে। তো এটা কারণ কি? তো খেয়াল করবেন যে আমরা অনেক পেশেন্ট পাই যে হয়তো যক্ষ্মা এক বছর আগে যক্ষ্মা হয়েছিল বা দুই বছর আগে যক্ষ্মা হয়েছে, কিন্তু তার কিছুদিন পর পর কাশির সাথে রক্ত যায়। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আপনার আমরা বলি ব্রঙ্কিয়েকটেসিস বা ফুসফুসের মধ্যে ছোট ছোট ফোড়া হয়। এই ফোড়াগুলোর থেকে আপনার যে কোনো সময় কাশির সাথে রক্ত যেতে পারে এবং এটা ওরিড হওয়ার কোনো কারণ নাই। আপনি খেয়াল করতে হবে যে এই একটা বুকের একটা সিটি স্ক্যান করে আমরা দেখতে পারি যে বুকে যদি ফোড়া থাকে তো এটা আপনার সারা জীবনে যেতে পারে। অনেকে এটা ভয় পায় যে আমার ক্যান্সার হয়ে গেল কিনা বা আমার বড় কোনো রোগ হয়ে গেল কিনা। না, এটা বড় কোনো রোগ না। আমরা সিটি স্ক্যান করে আমরা এটা কনফার্ম করতে পারি যে না, জাস্ট বুকের মধ্যে ছোট ছোট ফোড়া থাকে এবং এটা থেকে সারা জীবন যে কদিন বাঁচবেন আপনার এই কাশির রক্ত যেতে পারে। এবং এটা যদি একটা নির্দিষ্ট জায়গায় হয় আপনি অপারেশন করে ফেলতে পারেন, আর যদি বুকের দুই পাশেও হয় এটা নিয়ে আপনাকে সারা জীবন বাঁচতে হবে এবং ওরিড হওয়ার কিছু নেই। আর একটা জিনিস কি হয় যে আমরা যখন যখন টিবি হয় বুকে কি হয়, ফাইব্রোসিস হয়, বুকের টিস্যুগুলো শক্ত হয়ে যায়। তখন এই ফাইব্রোসিস বা এই শক্ত টিস্যুগুলো থেকে আপনার যে রক্তনালীগুলো আছে এগুলো ছিঁড়ে যেতে পারে, পরে কখনো কখনো কাশি হলে অল্প অল্প রক্ত যেতে পারে। অনেক সময় এই যে বুকে যে টিবি হয়, এই টিবির মধ্যে আমরা বলি ফাঙ্গাল বল বা অ্যাসপারজিলোমা হয়। ও এই অ্যাসপারজিলোমা বুকের যে গহ্বর আছে, টিবির যে গহ্বর, এটা থেকে আপনার ইনজুরি হয়ে অনেক বেশি পরিমাণ রক্ত যেতে পারে। তো মোটামুটি এইগুলোই হচ্ছে একবার টিবি হওয়ার পরে মাঝে মাঝে যে কাশিতে রক্ত যাওয়ার মেইন কারণগুলো।